একবার এখান থেকে কেটে দিই, একবার ঝামেলা মিটে যায়।
টাক করে দে,
টাক করে দেবো। নে, এখান থেকে কেটে দিলাম, কেটে দিলাম, কেটে দিই। আর না একটা দাও।
শুভ সকাল বন্ধুরা, annapurna lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল আজকে রান্না দিয়ে, রান্না বলতে চাউমিন দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন আমি আছি আমার বাপ মানে বাপের বাড়িতে। তো সকালবেলা দেখো এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, কারণ শ্বশুর বাড়িতে যখন থাকি উঠতে উঠতে কিন্তু অনেকটাই সকালে ওঠা হয়, কিন্তু বাপের বাড়িতে আসলে আর কিন্তু ওঠার কোনো টাইম থাকে না। উঠতে উঠতে কিন্তু নটা দশটা বেজে যায়। আর শ্বশুর বাড়িতে যখন থাকি নটা দশটার মধ্যে কিন্তু আমার সমস্ত রান্নাবান্না সব কমপ্লিট হয়ে যায়। তো বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে এই হচ্ছে পার্থক্য। তো চাউমিনটা করে এইখানে দেখো খুকিমা হচ্ছে খেলা করছে। যেহেতু আমার বাবার বাড়িতে মাটির ঘর, তো দেখো মাটি নিয়ে কিন্তু খেলছে। আর ওইদিকে দেখলে যে মা হচ্ছে মাংস ধুচ্ছে আর বড় মা হচ্ছে মাছ ধুচ্ছে। আর এই যে দেখো পূজা, প্রিয়াঙ্কা, আরও বাড়ির সবাই, তো প্রত্যেকেই আছে। তো দেখো ভিডিওটা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এই হাইকার হাইকার,
তুই যা করিস করে।
কি ভান্ডারেতে টাকা বের করছিস কেন? ও ওই লোক শাড়ি নিয়ে এসছে নাকি? হাই কর।
Hi guys, welcome back to my Annapurna lifestyle. আমাদের আর তোমরা অনেকেই জানো না যে আমাদের আগের চ্যানেলটা হারিয়ে গেছে, তো সেই চ্যানেলের পরে আমরা এই চ্যানেলটা আবার খুলেছি। আর তোমরা যারা যারা আমাদের আগেও পাশে ছিলে, আমি চাইছি যে তোমরা এবারও আমাদের পাশে থাকো আর আমাদের এই চ্যানেলটা আমরা যেন সুন্দরভাবে দাঁড় করাতে পারি, তার জন্য তোমরা আমাদের পাশে থেকো।
হুম, বল আজকে অনেকগুলো ভিডিও করবো।
আর আজকে আমরা অনেকগুলো ভিডিও করব, সেই ভিডিওগুলো দেখো, দেখে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার সব কিছু। তো আর কি বলবো,
তো এখন হচ্ছে সকাল সাড়ে এগারোটার মতো বাজে, এখন সকালে বলতে পারো, তো আমাদের কাছে সকাল। তো আমি এসেছি প্রিয়াঙ্কাদের বাড়িতে। আজকে অনেকগুলো ভিডিও করার ইচ্ছা আছে, তো ভিডিওগুলো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর মাত্র দেখলে চাউমিন করলাম, তো চলো চাউমিনটা খেয়ে নিই। আর সারাদিন কি কি করছি তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আর চুলেরও অনেক ভিডিও করব, তো সেই সবও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওগুলো দেখতে থাকো আর অবশ্যই কিন্তু আমাদের পাশে থেকো।
নমস্কার বন্ধুরা, annapurna lifestyle এর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে আমি তোমাদেরই পছন্দের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখো ক্যাচি নিয়ে নিয়েছি, আর এই যে
দেখা যাচ্ছে।
ফোনটা থোয়াবো না, সত্যি কথা কবার নাই, পড়ে গেলেই গেল।
তো বন্ধুরা আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদেরই পছন্দের একটা ভিডিও। তো এই যে হেয়ার, হ্যাঁ
কবার কবার দিয়েছো।
আমি এই কালারের পার্পল কালারের,
দেখ তো প্রিয়াঙ্কা, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? এই যে দেখো লং হেয়ার,
কিন্তু ইয়ে হয়ে গেছে, এই পাশে একটু বেশি চলে আসছে, এই দিক তোর ওইদিকে গেলে আর দেখা যাবে না, এই দিক আয়।
এই পাশে ঠিক আছে, এই দিক ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার এবার ঠিক আছে।
তো এই যে দেখো লং হেয়ার, তো চুলটাকে ভালো করে আসছে নি, তারপরে যে কেচি নিয়ে নিয়েছি, তো হেয়ার কাটিং ভিডিও করবো। তো ভিডিওটা দেখতে থাকো।
কোনটি আমার রসিয়া? কি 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 আরে বটু বাবা পড়ে গেছে।
ফোন ফেলাই দিবি নি, ফোনে ইয়ে আছে না। এ প্রিয়াঙ্কা দেখা যাচ্ছে?
তো বন্ধুরা ভেবেছিলাম যে পুরো ভিডিওটাই আর কি রিয়েল সাউন্ডে করব, কিন্তু আমাদের বাড়িতে এত লোক আর এত বাচ্চা, তো এত চেঁচামেচি যে মানে আমি কি কথা বলছি ঠিকঠাক করে বোঝাই যাচ্ছে না। তো ভিডিওর যেই সব জায়গাগুলোকে আর কি সাউন্ড দিয়েছে আর কি রিয়েল সাউন্ড, তো সেই সব জায়গাগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে কত চেঁচামেচি হচ্ছে। তো সেই কারণে এই যে পরে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে আর মিউজিক লাগাতে হচ্ছে। তো দয়া করে প্লিজ যদি মানে ভিডিওর মধ্যে কোনো ভুল বা আর কি মানে তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর এই যে দেখো চুলটা কিন্তু ভালো করে আঁচড়ে নিচ্ছি, তারপরে আর কি ও চুলটা একটু কাটবো, সামান্য একটু কাটবো, বেশি কাটবো না, কারণ ও বারবার করে না করছে কাটার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে কি যেন বলে, পূজার চুল এখান থেকে কেটে দেবো। প্রিয়াঙ্কা নে, এখান থেকে কেটে দিলাম,
না না না
কেটে দিলাম, কেটে দিই।
না
আর না একটা দাও নিয়ে এখান থেকে মাঝখান থেকে কোপ দিয়ে দিই, দিলাম এখান থেকে কেটে। এখান থেকে দেবো পূজা? হ্যাঁ কোথার থেকে দেবো তাহলে?
না,
এখান থেকে, এখান থেকে দিই একবার, এখান থেকে কেটে দিই একবার, ঝামেলা মিটে যাক।
কাটতেই হবে না, আজকে টাক করে দে আমার, টাক করে দে, টাক করে দে।
টাক করে দেবো তাহলে, খড় নিয়ে নিয়ে আসতে হয়, খুর খুর নিয়ে এসে কেটে দিই।
হ্যাঁ, মাটির ঝাঁকে দেখে দেয়।
যা পূজা, তোর কপালটা মনে হচ্ছে ভালো, ক্যাচিতে ধার নেই।
ভালো।
দে চুলটা একটু আস্তে দে।
তো বন্ধুরা তোমরা দেখছো যে আমি মানে ওর সাথে আর কি পূজার সাথে ইয়ার্কি মারছিলাম যে তোর চুল আর কি গোড়ার থেকে পুরোটা কেটে দেবো। আর ও কিন্তু খুব ভয় পাচ্ছিলো, ভাবছিলো যে সত্যি সত্যিই যদি ওর চুল আমি অল্প একটু কেটে দিই, কিন্তু ওর সঙ্গে একটু সামান্য মজা করলাম। তো আশা করছি ভিডিওটা তোমাদেরও দেখতে ভালো লেগেছে। তো কি বলতো, কিছুদিন আগে চুল কেটেছে, তো সেই কারণেই আর চুলটা কাটতে চাইছিল না। তো আমি বললাম যে ঠিক আছে, আমার বন্ধুরা যেহেতু চুল কাটার ভিডিও দেখতে ভালোবাসে, তো চল অল্প একটু মানে অল্প একটু সামান্য একটু কাটবো। তো সেই কারণেই এই ভিডিওটা করা। আশা করছি মানে তোমরা আর কি ভিডিওটা দেখে আর কি তোমাদের ভালো লেগেছে। তো প্লিজ যদি কোনো ভুল করে থাকি তাহলে আমি আবার বলছি, আমাকে কিন্তু ক্ষমা করে দিও।
তো বন্ধুরা, তো ওকে বললাম যে হেয়ার কাটিং করবো, কি বলো তো, ওর সঙ্গে একটু মজা করছিলাম। ওর এত সুন্দর সুন্দর বড় বড় চুল, ওকে বললাম যে চুলটা কেটে ফেলবো, ঠিক আছে। ও তো খুব ভয় পেয়ে গেছিলো, কিন্তু ওর কপালটা ভালো আছে জানো। এই যে ক্যাচি নিয়েছি, ক্যাচির মধ্যে একটুও ধার নেই, তো সেই কারণে ওর চুলটা কাটতে পারলাম না। এ দেখো, দেখেছো কত বড় বড় চুল। তো পরে যখন আর কি একটা ভালো ক্যাচি নিয়ে আসবো, ক্যাচি নিয়ে এসে ওর এই চুলটা এই গোড়া থেকে কেটে দেবো, ঠিক আছে। সেই ভিডিওটা তোমাদেরকে করে তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ধরনের ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে কিন্তু এখনই সাবস্ক্রাইব করে নিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।